নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত, ধন্যবাদ। আমি এখন কাজ থেকে এইমাত্র ফিরলাম, হাত মুখ ধুয়ে খেতে বসেছি, দুপুরের খাওয়া খাবো এখন। তো আজকে এগুলো রান্না করেছে, সাদা ভাত করেছে, এই চিংড়ি মাছ করেছে, এই চিংড়ি মাছ ভাজা করেছে, আর এই ডিমের পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে কুচিয়ে কুচিয়ে নানা রকম মশলা টশলা দিয়ে এটা মা কাতলা মাছের ডিমকে বড়া মতো করেছে। আর এটা এই lote mach, লোটে মাছের তরকারিটা কী হয়ে গেছে, মাংসের মতো করে রান্না করতে হয় করতে হয় রসুন দিয়ে, হ্যাঁ পেঁয়াজ দিয়ে, যেমন মাংস যেভাবে রাখে ঠিক সেইভাবে তরকারিটা করা হয়েছে। এই lote mach আমি খেতে তো ভালোবাসি, আমার ছেলেও খুব খেতে ভালোবাসে। হ্যাঁ, এই lote mach করেছে। আর এই লাউ পাতা বাটা, লাউ গাছের পাতা বাটা আপনার কড়াইতে একটু তেল দিতে হবে, কালো জিরে জিরে দিতে হবে, রসুন দিতে হবে, পাতাগুলো ধুয়ে টুয়ে নিয়ে ওই কড়াইতে দিতে হবে, একসঙ্গে ভালো করে ওই তেলের মধ্যে ভাজতে হবে। ভাজতে ভাজতে একটু জল বেরোবে, সেই জলটার মধ্যেই ওখানে সিদ্ধ করে নিয়ে তারপরে আপনাকে ওটা শুকিয়ে নিতে হবে, একদম শুকিয়ে নিয়ে তারপরে শিলে বাটতে হবে। শিলে বাটা যায় বিভিন্ন কারণে, এক একজন একরকম করে, আমরা যেভাবে করেছি শিলে বেটে বাটা করেছি, ভেজে নিয়ে করেছে, সেই জন্য আপনার বেটেছে, শিলে বেটেছে।
ভেজে নিয়ে করেছে তো ওর জন্য শিলে।
এগুলো গেল। আর এখানে হচ্ছে কুমড়ো, বিভিন্ন রকম সবজি দিয়ে ডাল করেছে। এটা কি ডাল করেছে?
মুসুরির ডালই, ওর মধ্যে ডাঁটা আছে, কুমড়ো আছে, হ্যাঁ লাউ ডাঁটা, কাটোয়ার ডাঁটা।
মুসুর ডালই, হ্যাঁ ডাঁটা কুমড়ো, হ্যাঁ বিভিন্ন সবজি দিয়ে ডাঁটার ডালটা করেছে।
হ্যাঁ।
তো সবজির ডাল আমার খুব ভালো, আর আমি ডাল খুব প্রিয় আমার, মাছ মাংসের তো ভালোবাসি, তার থেকেও ডালও আমি ভালোবাসি। আজকে এইগুলো রান্না করেছে, এখন আমি এগুলো খাবো। তো আপনাদের সঙ্গে তো সব শেয়ার করি, তাই এগুলো শেয়ার করলাম। তাই এইগুলো শেয়ার করার পর আপনাদের নিশ্চয়ই ভালো লাগলে বাসন্তিকা কুকিং চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কিন্তু আমাদের কমেন্টস করে সহযোগিতা করবেন, লাইক করে দেবেন, ও অন্যের সঙ্গে শেয়ার করবেন, লাইক করে দেবেন। আর আপনারা আপনাদের সহযোগিতায় আমরা একটু যাতে এগোতে পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, নমস্কার, টাটা।